টাওয়ার হ্যামলেটস পাড়ার বৈচিত্র্যময় জনগোষ্ঠী, গৌরবময় ইতিহাস এবং উজ্জ্বল ভবিষ্যৎকে উদযাপন করতে আগামী বিশ সেপ্টেম্বর শনিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত হবে বিশেষ অনুষ্ঠান টাউন হল ওপেন ডে। একই দিন বেলা দুইটায় ঐতিহাসিক রয়্যাল লন্ডন হসপিটাল ভবনে নতুনভাবে চালু হওয়া টাউন হলের স্মারক ফলক আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হবে। সবার জন্য উন্মুক্ত এই অনুষ্ঠানে থাকবে ইতিহাস, সংস্কৃতি, বিনোদনের নানা আয়োজন এবং এটি হয়ে উঠবে কমিউনিটির মিলন মেলা। ঐতিহাসিক রয়্যাল লন্ডন হসপিটাল ভবনের পুনর্জন্ম, যা এখন টাওয়ার হ্যামলেটস টাউন হল হিসেবে নতুনভাবে চালু হয়েছে, তার স্মারক ফলক উন্মোচন অনুষ্ঠানে অংশ নিতে বারার জনসাধারণকে আমন্ত্রণ জানানো হয়েছে। দুপুর দুইটায় ঐতিহাসিক হাসপাতাল ভবনের রূপান্তর এবং জনগণের সেবায় এর নতুন যাত্রাকে স্মরণীয় করে রাখতে ফ্ল্যাগ বা স্মারক ফলক অনুষ্ঠানে যোগ দিয়ে ইতিহাসের অংশ হন। এ উপলক্ষে টাউন হলে আয়োজিত হবে নতুন ফটোগ্রাফি প্রদর্শনী। সেখানে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ষাট বছরের পরিবর্তন এবং বৈচিত্র্য তুলে ধরা হবে। এছাড়া সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত স্থপতিদের নেতৃত্বে এবং দুপুর দুটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত টাওয়ার হ্যামলেটস কর্মীদের পরিচালনায় প্রতি ঘন্টায় অনুষ্ঠিত হবে গাইডেড ট্যুর, অর্থাৎ জনসাধারণকে ঘুরিয়ে দেখানো হবে ঐতিহাসিক এই স্থাপনার বিভিন্ন অংশ। থাকবে সাংস্কৃতিক পরিবেশনা ও পারিবারিক আনন্দ। পার্লি কিং এবং কুইনরা শোনাবেন পূর্ব লন্ডনের ঐতিহাসিক গল্প। সাংস্কৃতিক অনুষ্ঠানমালায় থাকবে সেল্টিক নৃত্য, স্টিল ব্যান্ড, ক্লেজমার মিউজিক এবং বাংলা, সোমালি ও চীনা সংস্কৃতির মনোমুগ্ধকর পরিবেশনা। শিশুদের জন্য থাকবে ফেস পেন্টিং ও বেলুন মডেলিং, আর বড়দের জন্য ফিটনেস সেন্টার সেশন। থাকবে স্থানীয় ব্যবসায়ী ও কমিউনিটি গ্রুপের স্টল, অর্থাৎ কমিউনিটি মার্কেট প্লেস। এছাড়া ব্রিকলেন কারি ফেস্টিভ্যালে অংশগ্রহণকারীদের জন্য থাকবে বিশেষ ছাড়, যা একই সপ্তাহান্তে অনুষ্ঠিত হবে। উনিশশো সাতান্ন সালে আড়াইশো বছর আগে চালু হওয়া রয়্যাল লন্ডন হসপিটাল ভবনটি ছিল বহু লন্ডনবাসীর জন্ম ও চিকিৎসার এক অনন্য স্থান। দুই হাজার পনেরো সালে ভবনটি কাউন্সিলের অধীনে আসে এবং দুই হাজার তেইশ সালে এটি নতুনভাবে চালু হয়। এটি এখন হোয়াইট চ্যাপেল ও পুরো বারার পুনর্জাগরণের কেন্দ্রবিন্দু। এই ঐতিহাসিক দিনটিকে স্মরণীয় করে তুলতে আপনার পরিবার ও বন্ধুদের নিয়ে আসুন। সবাই একসাথে উদযাপন করি টাওয়ার হ্যামলেটস নিয়ে আমাদের গর্ব, ঐতিহ্য ও ভবিষ্যৎ।